নমস্কার। ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনের কিছু ঘটনা বলবো। মহারাজের ছেলেবেলার কথা মহারাজ বলছেন, আমি ছিলুম গ্রামের ছেলে। বাঁকুড়া জেলার সোমসার গ্রামে আমার জন্ম। কলকাতায় মামার বাড়িতে থেকে পড়াশোনা করেছি। মাকে ছেড়ে থাকতে এমনিতে কোনো অসুবিধে হয়নি, তবে মায়ের কথা একটু মনে হতো। কলকাতা থেকে যখন বাড়ি যেতুম, স্টেশনে আমার জন্য গরুর গাড়ি পাঠানো হতো। গরুর গাড়িতে যেতে বেশি সময় লাগে বলে গাড়িতে উঠতুম না। 18 মাইল পথ এক ছুটে পেরিয়ে আসতুম। আমার জন্য মা রাস্তায় দাঁড়িয়ে থাকতেন, অপেক্ষা করতেন। আমি ছুটতে ছুটতে আসতেই আমাকে দু হাতে জড়িয়ে ধরতেন। কিছুদিন আমি শ্যামবাজার ME স্কুলে পড়েছিলুম। ম্যাট্রিক পাশ করেছিলুম শ্যামবাজার বিদ্যাসাগর স্কুল থেকে। আগে এই স্কুলটি শ্যামবাজার স্ট্রিটের ওপরেই ছিল। আমি যখন ওই স্কুলে পড়ছি, মাস্টার মশাই মানে শ্রীমো তখন স্কুল ছেড়ে দিয়েছেন। ঠাকুরের অনেক সন্তান ওই স্কুল থেকেই এসেছেন। প্রথমে আমি বাগবাজারে রাজবল্লভ স্ট্রিটে ছিলুম, পরে শ্যামবাজার স্ট্রিটে কিছুদিন ছিলুম। তখন শ্যামবাজার স্ট্রিটের একদিকে ছিল শোভাবাজার আর অপরদিকে ছিল শ্যামবাজার পাঁচমাথার মোড়। তখন Cornwallis street, circular road, Belgachia road এইসবই ছিল। বর্তমানে অবশ্য রাস্তাগুলোর নামের কিছু পরিবর্তন হয়েছে। বাগবাজারের রাস্তাগুলি এখন তছনছ হয়ে বদলে গেছে। বাগবাজারের গঙ্গার ঘাটে ছোট্ট শিব মন্দিরে কত আনন্দ করেছি আমরা, কত সাধু যেতেন সেখানে। নিচের ছোট্ট ঘরটিতে আমরা কয়েকজন থাকতুম। ওই ঘরের চারদিকের দেওয়ালে নানা দেবদেবীর ছবি টাঙানো ছিল। একবার লক্ষ বেলপাতা দিয়ে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে শিব পুজো করেছিলুম। একবার আমরা তুলসী পাতা দিয়েও পুজো করেছিলুম। ওং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মায় স্বাহা এই মন্ত্র বলে তুলসী পাতা দিয়েছিলুম।
মন্ত্রটা এত বড় আর তুলসী পাতা এত ছোট যে এক ঝুড়ি তুলসী পাতা কিছুতেই কমছিল না। শেষে তাই ঝুড়ি শুদ্ধ সব ঢেলে দিলুম। স্বাহা মানে দান করছি। আমি স্বাহা বললে বোঝায় আমি আমাকে দান করছি। 1918 সালের কথা বলছি, তখনও বাস ছিল না। বহু আগে কলকাতায় ঘোড়ায় টানা ট্রাম ছিল। আমি যখন দেখেছি তখন ঘোড়ায় টানা ট্রাম সবে বন্ধ হয়েছে। আস্তাবলগুলি দেখেছি, সব খালি পড়ে আছে, ঘোড়াগুলি সব চলে গেছে। আমরা ছেলেবেলায় খুব মঠে আসতুম, যেতে আসতে 2 পয়সা খরচ হতো। বাগবাজার থেকে হেঁটে আহিরিটোলার ঘাটে যেতুম, সেখান থেকে 1 পয়সায় নৌকো করে গঙ্গা পার হয়ে বাধাঘাটে মানে শালকিয়ায় নেমে ঘুষুরি দিয়ে হেঁটে রথতলা হয়ে এখন আমাদের মঠের যে গোশালা সেখান থেকে কোনাকুনি রাস্তা দিয়ে মঠে আসতুম। আমি যখন কুঠিঘাট দিয়ে গঙ্গার এপারে আসতুম তখন নৌকো ভাড়া লাগত 2 পয়সা। তখন এখানে পাকা বাড়ি বিশেষ ছিল না। আমরাও খুব কষ্ট করে ছুটতে ছুটতে মঠে আসতুম। ছাতাও ছিল না, তাই বর্ষাকালে ছুটতে ছুটতে এক গাছের তলায় দাঁড়াতুম, তারপর আবার ছুটে আর একটা গাছের তলায় দাঁড়াতুম, এইভাবেই আসতুম। একবার এই রকম করে মঠে এসেছি, সাধুরা বলছেন, এরা কি পাশের বাড়ি থাকে নাকি? সাধু হবার আগে আমাদের একটা দল ছিল, জ্ঞান মহারাজ ছিলেন তাঁর উদ্যোক্তা। তিনি সবাইকে নিয়ে অর্গানাইজ করতেন। আমরা দুর্গাপুজোও করতুম। জ্ঞান মহারাজ আমাকে একবার ঘুষুরির একটি বাড়িতে দুর্গাপুজো করতে পাঠিয়েছিলেন। কোন বাড়ি এখন আর তা মনে নেই। তখন খুব হাঁটতুম, গাড়ি ছিল কিন্তু হাতে পয়সা ছিল না। তখনকার দিনে বাড়ির লোকেরা ছোট ছেলেদের হাতে পয়সা দিতেন না। পুরনো দিনের বেলুড় মঠ এক একদিন এমন হতো যে একটাও ভক্ত আসতো না, বিশেষ করে বর্ষাকালে। আর 5-7 জন ভক্ত এলে মনে হতো অনেক এসেছে। মঠে এসে ভক্তেরা যেন খালি হাতে ফিরে না যায়, এই জন্য ভক্তদের খুঁজে খুঁজে বার করে আমরা তাদের হাতে বাতাসা প্রসাদ দিতুম।
সারদানন্দজি আপনাকে খুব ভালোবাসতেন না মহারাজ? তখন মহারাজ বলছেন, কাকেও যদি জিজ্ঞাসা করো গুড় কতটা মিষ্টি, সে কি বলতে পারবে? তবে বলবে খেয়ে দেখো কেমন মিষ্টি। যে নিজে অনুভব করেছে সে ছাড়া বলতে পারবে না, অনুভব করলেও বলা যায় না। ভালোবাসা অনুভব করার জিনিস। আপনার মুখ থেকে শিবানন্দজি মহারাজ সম্পর্কে কিছু জানতে চাই, মহারাজকে বলা হচ্ছে। মহারাজ তখন বলছেন, মহাপুরুষ মহারাজের শরীর যাবার পর স্বামী অভেদানন্দ এসেছিলেন। পুষ্পাঞ্জলি দিয়ে মহাপুরুষ মহারাজের উদ্দেশ্যে স্বরচিত একটি স্তোত্র বলেছিলেন। স্তোত্রটির সারমর্ম হল, হে মহাপুরুষ, আপনার পাদপদ্ম বন্দনা করি। দেবতারাও যে রাজ্যলক্ষ্মীর রাজ্যের সমৃদ্ধি আকাঙ্ক্ষা করেন, সেই রাজ্যলক্ষ্মীকে আপনি সহজেই ত্যাগ করেছেন। কেন করেছেন? না পিতার বাক্য পালন করার জন্য আপনি ত্যাগ করেছেন। বনবাসে গিয়ে শ্রীরামচন্দ্র সীতার ইচ্ছা পূরণের জন্য মায়ামৃগ আনতে গিয়েছিলেন। আপনি তো মায়ামৃগে আবদ্ধ হন না, তবু সীতা চেয়েছেন বলে আপনি গিয়েছেন। আপনার পাদপদ্ম বন্দনা করি। যে পাদপদ্ম সর্বদা ধ্যান করতে হয়, যার দ্বারা সর্বদা সকলে জয়ী হন, তীর্থ আশ্রিত যে পাদপদ্ম, ব্রহ্মা যে পাদপদ্মের বন্দনা করেন, ভব সংসার সমুদ্র পার হওয়া যায় যে পাদপদ্মের দ্বারা, সেই পাদপদ্মকে আমি প্রণাম করি। মহারাজ, আপনি আজ কোনো কারণে কালো চশমা পরেছেন বলে আপনার চোখ দেখতে পাওয়া যাচ্ছে না। তখন মহারাজ বলছেন, এই চোখ দেখা নিয়ে একটা মজার গল্প আছে, শোনো বলছি। একজন অন্ধ বদ্রীনাথ দর্শন করতে গেছে। তাকে একজন জিজ্ঞাসা করল, তুমি কেন এসেছো? তুমি চোখে তো দেখতে পাও না। সে বলল, আমি বদ্রীনাথ দর্শন করতে এসেছি। তাকে বলা হলো, তুমি তো চোখে দেখতে পাও না, তা তুমি দেখবে কি করে? সে তখন উত্তর দিল, আমি দেখতে পাই না পেলুম, কিন্তু তিনি তো আমাকে দেখছেন।
ঠাকুর কি খুব সুন্দর গান গাইতেন মহারাজ? তখন মহারাজ উত্তরে বলছেন, আমি একদিন মহাপুরুষ মহারাজকে ছেলে মানুষই বুদ্ধিতে জিজ্ঞাসা করেছিলাম, ঠাকুর কিভাবে আপনাদের সাধন ভজন করাতেন মহারাজ? উত্তরে মহাপুরুষ মহারাজ বলেছিলেন, তিনি ভোরবেলা উঠে এমনভাবে ঠাকুরের নাম করতেন তাতে পাষাণও গলে যেত। মহারাজ স্বামীজিকে দেখেছেন কি না জিজ্ঞাসা করা হলো স্বামী বিবেকানন্দকে। তখন মহারাজ বলছেন, আমি আর একটু এগিয়ে বলি, স্বামীজির সঙ্গে সম্পর্ক আমার হয়েছে। এক রোদ্দুরে রোদ পুইয়েছি, একই হাওয়াতে নিঃশ্বাস প্রশ্বাস নিয়েছি। আমার 1901 সালে জন্ম হয়েছে আর 1902 সালে স্বামীজির শরীর চলে গেছে। স্বামীজির সামনে একবার একটি বাঘ এসেছিল, আবার চলেও গেল। এটি কেন হলো? তখন স্বামী ভূতেশানন্দজী মহারাজ বলছেন, অনেক সময় মানুষ দেখেও বাঘ এমনি এমনি চলে যায়। যদি মানুষ খেকো বাঘ না হয় তবে নিজেই চলে যায়। আমি একটা বাঘ দেখেছিলুম, স্বামী ভূতেশানন্দজী মহারাজ বলছেন। কত দূরে? এই দু হাত ব্যবধানের মধ্যে। তারপর বাঘটা মুখ কীরকম করল, একটা মুখভঙ্গি করা হলো, বাঘও সেই রকম করল। তারপর বাঘটা শুয়ে পড়ল। কোথায় দেখেছিলুম জানো? চিড়িয়াখানায়। উত্তরকাশীতে আমি বাঘ দেখেছিলুম, মাঝে অবশ্য গঙ্গা ছিল। বাঘ তো লাফাতে পারে, লাফিয়ে যদি এপারে আসতো? তখন মহারাজ বলছেন, এতটা পারে না, পারলে আমি ওখানে থাকি। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এই রকমই কিছু ঘটনা শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।